Hello everyone, welcome back to my channel MB Family Vlogs. তো আশা করছি তোমরা সবাই এই ঠান্ডার মধ্যে নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, হ্যাঁ, ঠান্ডা হোক আর যাই হোক, হ্যাঁ, রান্না বান্না খাওয়া দাওয়া তো আর মিস করা যাবে না, সেগুলো তো চলতেই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা সকাল সকালবেলা মা মেয়ে পড়তে বসে গেছি। তো চা টিফিন করে তারপর পড়তে বসে গেছি। তো অ্যাকচুয়ালি মেয়ের পড়া অনেকগুলো বাকি আছে, যেগুলো লেখা হয়নি সেগুলো লিখে দিচ্ছি। আর এদিক দিয়ে ছেলেও পড়ছে। তো স্কুল বন্ধ হলে মেয়েকে নিয়ে একটু বসতে হয়। তো যেহেতু বর আছে, তো বরকে বললাম সবজি টবজিগুলো কেটে দিতে। তো বর সবজি টবজি কেটে রেডি করে নিয়েছে। আর এদিক দিয়ে মাছের মাথা রান্না করব, যার জন্য মাছের মাথাটা ভেজে নিচ্ছে। তো এদিক দিয়ে গরম জলও বসিয়ে দিয়েছে স্নান টান করার জন্য। আর এখানে দেখো মেয়ে একটুখানি পড়ছে, আবার একটুখানি আমাকে আদর করছে, মানে মাঝে মাঝে একটুখানি দুষ্টুমি করতে হয়, না হলে পড়া হয় না। তো যাই হোক, এখানে দেখো আমি মেয়ের পড়াগুলো লিখে নিচ্ছি। অ্যাকচুয়ালি অনেক পড়া, তো মেয়ে পড়বে না লিখবে, যার জন্য আমি একটু লিখে দিচ্ছি। লিখে দিতে হয়, না হলে হয় না, কারণ নোটস করে দিলে তাহলে পড়াতেও সুবিধে হয়। তো যাই হোক, মেয়েকে কিছুক্ষণ পড়িয়ে এখন এসে পড়লাম রান্না করতে। তো বর এদিক দিয়ে মানে সব কিছু কেটে কুটে তো রেডি করে রেখেছে, কিন্তু রান্না করার কথা বললে তো পারে না, তো যার জন্য আমাকে রান্নাটা করতে হয়। তো রান্না করতে আসে, কিন্তু আমি আর ও পারে না যেহেতু, আরও রান্নাঘরে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো যার জন্য আমি আর ওকে দেই না। তো আমি বলেছি কেটে কুটে রেডি করে রাখতে, তো যার জন্য রেডি করে রেখেছিল। তো এখন দেখো আমি রান্না করে নিচ্ছি। আজকে রান্না করছি মাটির নিচে যে আলুটা পাওয়া যায়, সেটা মা বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিল, আমার মা বাবা এসেছিল, তো মা এনেছে। অনেক দিন পর এভাবে রান্না করছি। এই আলুটা শীতের দিনে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে রান্না বসিয়ে দিয়ে দেখো আমি চাল ধুয়ে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আতপ চাল। তো পিঠে বানাবো, যার জন্য গুঁড়ো করে রাখার জন্য আমি চালগুলো এদিক দিয়ে ভালো করে ভিজিয়ে তারপর এখন তুলে নিচ্ছি। তো এর আগে আমি অনেকবার পিঠে বানিয়েছি, তো এভাবে গুঁড়ো করে কিছুদিন রেখে দিই। তো রোদও নেই, কোথায় রাখবো কি করব সত্যি বুঝতে পারছি না, মানে কি করব। আজকে দুদিন ধরে একদম রোদই উঠছে না, এতটা ঠান্ডা লাগছে। এর মধ্যে রোদ উঠলেই তো আমি চালগুলো শুকাতে দেব, তো কিছুই হচ্ছে না। তো যাই হোক, এখানে দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো এখন নামিয়ে নিয়ে আমি জায়গাটা মুছে টুছে কমপ্লিট করে নিচ্ছি। তারপর রান্না করার পর অনেকগুলো বাসনও হয়ে যায়, বুঝতেই পারছো এই ঠান্ডার মধ্যে বাসনও ধুতে ইচ্ছে করছে না। তো আজকে রান্না হচ্ছে ডাল, ডিম সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর হচ্ছে মাছের মাথা দিয়ে, আলু দিয়ে। তো এগুলো রান্নাবান্না কমপ্লিট করে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মেয়েও পড়া থেকে উঠে গেছে, উঠে এখানে দেখো শুরু করে দিয়েছে খেলা। তো আমার কাছে এতটা ঠান্ডা লাগছে সত্যি, বাচ্চাদের গায়ে একদম ঠান্ডা লাগে না। দেখো আমার মেয়ে একদম পুরো সোয়েটার টুয়েটার সব কিছু খুলে নিয়েছে, একদম নর্মাল একটা গেঞ্জি পরে আছে। ওর কাছে বলে ঠান্ডা লাগছে না। এদিক দিয়ে স্নান করার কথা বললে শুরু হয়ে যায় কান্নাকাটি। তো যাই হোক, এখানে বাসনগুলো আমার মোটামুটি ধোয়া হয়ে গেছে। এখন আমি শসা কেটে নিচ্ছি, মানে খাওয়ার জন্য, দুপুরবেলা খাওয়ার জন্য সব কিছু রেডি করে রাখছি। তো রেডি করে রেখে তারপর আমার এখনও ঘরের অনেক কাজ বাকি আছে, সেগুলো করব। সেগুলো করার আগে তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ আমাদের মালিক কাকুরদের একটা ময়না। ময়নাটা এই টাইমে প্রতিদিন ময়নাটাকে স্নান করাতে হয়, যার জন্য কাকিমা নিয়ে এসেছে এখানে স্নান করাতে। তো কি সুন্দর সুন্দর কথা বলে, তো যদিও ক্যামেরা সামনে নিলেই কথা বলে না, কথা বলা বন্ধ করে দেয়, তো যার জন্য আর শোনাতে পারলাম না। তো এখানে দেখো মেয়েকে পড়ালাম, মেয়েও পড়া থেকে উঠলো, আর সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এগুলো গুছাবো। আর বর এদিক দিয়ে স্নান টান করে পুজো দিয়ে, ছেলেও স্নান করে নিয়েছে, এখন চলে যাচ্ছে ওরা ব্যাংকে। অ্যাকচুয়ালি ছেলে মেয়ে স্কুলের ফিস জমা দিতে লাগবে সেই জন্য।
আমি জানি তুমি কোথাও যাবে না ঘুরতে।
আরে যাবো তো মা।
ভগবান।
ভগবান ভগবান, ও ভগবান, ও ভগবান, এ রাম, এ রাম, ভগবান ভগবান ভগবান, আসো আসো ভগবান। বাবাকে নিয়ে যেতে বলেছে, আর বাবা নিয়ে যাচ্ছে না, সেটার জন্য দেখো ব্ল্যাকমেল, মোবাইলটা রেখে দিয়েছে। মানে ও তো অ্যাকচুয়ালি আমার মোবাইল দেখতে পারে না, তো বাবা আসলে বাবার মোবাইলে দেখে। এখন নিয়ে যাবে বলেছে, তো আমি না করেছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, কারণ ঠান্ডার মধ্যে বাইকে করে যাবে ক্ষতি হবে। তো এখন দেখো যার জন্য মোবাইলটা রেখে দিয়েছে। আর কি কান্না দেখেছো, মানে বাবাকে এক সেকেন্ডের জন্য ছাড়তে চায় না। ও বাবার সাথে যাবে, বাবার সাথে থাকবে, বাবার সাথে ঘুমাবে, সব বাবার সাথে। এটাই হচ্ছে মানে কি বলবো। আর আমার ঘরের তো বেহাল অবস্থা, এখন রান্নাবান্না কমপ্লিট করেছি, এখন ঘর গুছাবো, ঘরের সব কিছু করবো। বর তো ঘর মোছা আর পূজা দিয়ে দিয়েছে, তো এখন আমি ঘরটা গুছিয়ে তারপর স্নান টান করে তারপর খাওয়া দাওয়া। তো যাই হোক, এখন আমি আগে এগুলো করে নিই, আর মেয়ের বই খাতা সবগুলো এইভাবে পড়ে আছে, এগুলো গুছিয়ে নিই। তো দেখো মেয়ের ফেভারিট কমলা, তো যাওয়ার সময় বাড়ির সামনেই কমলা নিয়ে এসেছে, তো এটা দেখে বর আবার কমলা নিয়ে এসে গেছে মেয়ের জন্য। তো মেয়েকে এখন কমলা দিয়ে বসিয়ে দিয়েছি, তো কান্নাকাটি বন্ধ করে দিয়েছে। আর এদিকে দেখো আমি ঘর গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো প্রথম রুমটা প্রথমে গুছিয়ে নিলাম, এখন পেছনের রুমটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। তো অনেকটা সময় লেগেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে আমি দেখো কোথায় কাপড় চোপড় রেখেছি। আমি সবসময় এই সোফাটার মধ্যে কাপড় রাখি, মানে যে রাফ ইউজের যে কাপড়গুলো সেখানেই রাখি, কি করব বলো। তো যাই হোক, ভাড়া থাকি সেটা তো জানোই, অনেক কিছু জিনিস থাকলেও ব্যবহার করতে পারছি না, যেহেতু ঘর ছোটো। তো মানে আমাদের জন্য ঘর ছোটো। তো যাই হোক, এখানে দেখো চালগুলো ধুয়ে এখন চিন্তা করছি কি করব কি করব। এদিক দিয়ে অনেকটা সময় হয়ে গেছে, যার জন্য আমি স্নান করার আগে মেয়েকে ভাত দিয়ে দিচ্ছি। তো দেখো মেয়েকে সুন্দর করে ভাতগুলো ডাল দিয়ে মেখে ডিম সেদ্ধ দিয়ে দিয়ে দিলাম। আর এখন মেয়েকে আবার স্নান টান করিয়ে দেখো এখানে রেডি করিয়ে দিয়েছি। এখন মেয়ে খেয়ে নেবে, খেয়ে ঘুমাবে, কারণ টাইমলি সব কিছু করতে লাগে, নাহলে হয় না। বিকেলে আবার মাস্টার আসবে, মেয়ে একটু ঘুম না ঘুমালে হবে না। তো এখানে দেখো কাপড়, অনেকগুলো কাপড় হয়ে গেছে, ধুতে পারছি না এতটা, মানে আজকে কয়দিন ধরে মানে রোদে উঠছে না, এতটা ঠান্ডা পড়ছে, রোদ উঠছে না, যার জন্য কাপড় চোপড় কিছুই মানে ধোয়া যাচ্ছে না। আবার এদিক দিয়ে স্কুলের কাপড়, তো এগুলো না ধুলেও হবে না, যার জন্য এভাবে রেখে দিয়েছি। তো আজকে আর ধুবো না, কারণ অনেকটা মানে সময় হয়ে গেছে। তো এখন আমি স্নান টান করে এসে গেছি। আর আমি আসতে না মানে স্নান করে আসতে না আসতে ওরা বাপ বেটা চলে এসেছে। তো আজকে অনেক বেলা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। মেয়ে তো খেয়ে নিয়েছে, মেয়েকে এখন ঘুম পাড়াবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো তোমাদেরকে দেখাই আমি চালগুলো কিভাবে জলটা সরাবো। তো আমি অন্যদিন তো একটু রোদে দিতাম, তারপর জলটা সরে যেত। আজকে তো রোদ নেই, তো কি করব, একটা আমার পুরনো ওড়না বিছিয়ে এভাবে চালগুলো দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর এগুলো জলটা টেনে যাবে, তারপর মানে গুঁড়ো করতে সুবিধা হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ।